Hi friend, good morning, welcome back to our channel at the Paribarik. রোজকার মতো আমি আজকে ব্লগটা এখান থেকে শুরু করতে চলেছি। সকাল সকাল উঠে গেছি, উঠে এই বাগানের দিকে একটু এলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম। তো আর একজন এখনও ঘুম থেকে ওঠেনি, তো চলো একবার ওকে ডেকে দিই। ওকে ডেকে দিলাম, উঠে গেল, ও ফ্রেশ হতে গেল। আর হাঁটতে হাঁটতে দেখো সকালবেলায় কি পেয়েছি। আমাদের তো এবার বাড়ির গাছের খুবই দুর্দশাগ্রস্ত অবস্থা, তোমরা সেটা জানোই। এই এখন একটুখানি মানে এই সময় মে মাসের প্রায় শেষের দিকের, আজকে বাইশ তারিখ, মানে এই যে দেখাচ্ছি দশা, যে একটা গাছে একটু আধটু হয়েছে, এই যে তার অবস্থা, এই এখন পড়ছে, তাও এরকম ছোট ছোট, বুঝতেই পারছো। এই আমি হাঁটতে হাঁটতে একটু পেলাম। আর এখানে দুটো পেয়েছি যেটা একটু ফাটা নেই, তাই আজকে প্রথম ঘরের ঠাকুরকে একটু দেবো, গোপালকে দেবো আর ঠাকুরকে দেবো, তো এই জন্য এখানে রেখেছি। মানে এমনই আমাদের এবার দুর্ভাগ্য, যেখানে আমাদের ছ ছটা আম গাছ, সেই আম গাছের কোনো গাছে এবার ফল আসেনি। আর মানে ফল আসে মানে মুকুলই ধরেনি। যে গাছটায় ধরেছে সেটা রাস্তার দিকের গাছ, পেছন গেটের আমাদের, তাই যেটা সামনের দিকে একটু ডালপালাগুলো এসছে সেখান থেকে এগুলো পড়ছে। মানে খুবই দুর্বিষহ অবস্থা, কিছু বলার নেই। তাই সবারই মনটা একটু খারাপ। হয়তো এবার শুনলাম, পরে তো শুনেছি তোমাদেরকে এর আগে আমি ভিডিওতেও বলেছি যে এবার আমার বান্ধবী, যে বান্ধবী মুর্শিদাবাদে থাকে, ও যখন এলো ও বললো যে ওদের ওখানেও এবার ফলন কম। তো যাই হোক, প্রথমে তো আমরা ভাবছিলাম যে কি জানি এত বছর, আর আমার শ্বশুরমশাই এখানে বিয়াল্লিশ বছর ধরে রয়েছে, উনি বলছে কোনোবারও এরকম হয়নি যে আস্তে আস্তে আম গাছগুলো তখন থেকে, তখন ছটা ছিল না, তখন তিনটে মতো ছিল, কিন্তু তখনও হতো, বাকিগুলো আস্তে আস্তে পরে হয়েছে। বা কিছু একটা গাছ তাও আমার বরের আম খাওয়ার আঠি থেকেই নাকি হওয়া, তো সেটাও সামনে রয়েছে। সেটাতে খুব একটা এখনও বেশি হয় না, সেটাতে হলেও হয়তো খুব বেশি হলেও মানে ম্যাক্সিমাম থেকে মিনিমাম ধরো তোমরা দশটা, মানে খুব বেশি হলো। তা যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মানে খুবই দুরবস্থা এবার আমাদের বাগানের। এবার তো বাগানে কিচ্ছুই ভালো কোনো সবজি একটা বছর ধরে হলো না, না শীতকালে হয়েছে, না এই গরমকালেও হচ্ছে, কিচ্ছু না। পটল টটল কিচ্ছু মানে সবই বসিয়েছে, কিছুই হয়নি। শশার অবস্থা তো খুবই দেখিয়েছিলাম, সে দেখে মনে হচ্ছে রিকেট রোগী, তো কী আর বলবো। তা ওকে ডেকে দিয়েছি। এবার শাশুড়ি মা উঠে গেছে, ওরা পড়তে আসবে সকালবেলায়। চলো আমি দুধ টুধগুলো গরম টরম বসাই আস্তে আস্তে করে টরে নিই, তারপরে কে কি চা টা খায় করে টরে দিয়ে আমাকে তো পড়ানো ঘরের দিকে যেতে হবে। শ্বশুরমশাই বাজারে গেছে, এখন অবধি আসেনি, আসুক বাজার করে নিয়ে দেখবো তারপরে কি রান্না বান্না করি। অনেক ভিডিওতেই দেখি বলছে সে দুধের প্যাকেটকে কেউ এরকম আড়াআড়িভাবে ত্রিকোণ মাপে কাটতে না।
সাইড দিয়ে জাস্ট একটুখানি কাটতে, যাতে এই প্যাকেটগুলোকে আবার রিসাইকেল করা যায়। তাই তোমরা, আমিও তাই করছি, তোমরাও বাড়িতে যারা করোনি এখনও তারা কিন্তু এইভাবেই কেটো, তো ভালোই হবে। দেখা যাক, সবার যখন এতটা ভাইরাল হচ্ছে ভিডিওগুলো তাহলে একটু কাজের কাজ করে দেখলেই ভালো হয়, ভালো লাগে আর কি। তো যাই হোক, আমিও এখন এরকমই করি, পুরোটা ফেলে দিই না। তো দুধটা চলো গরম বসিয়ে দিই।
Hi, hello, good morning friends and welcome back to another vlog of at the Paribarik channel. It's a brand new day and a brand new vlog. সকাল সকাল গুড মর্নিং তো হয়তো তোমার সঙ্গে বলেই নিয়েছে। আমি এখন জাস্ট সব কাজ ফাজ সেরে একটু ফ্রি হলাম, তাই জন্য গুড মর্নিং বললাম। এরপর ব্লগ এডিটিং আছে, তারপর অফিসের কাজ আছে, এই সমস্ত সামলাতে হবে, প্লাস ওই নতুন টেকনোলজিটা নিয়ে পড়াশোনার ব্যাপারও আছে, সেটাও বাকি আমার, তো সেগুলোও করবো। তো যাই হোক, চলো আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক। দেখা যাক সারাদিন কী হতে চলেছে না চলেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর তারপরে কাজ করে করে একটু হাঁপিয়েও যাবো, কারণ আজকে অনেক কাজ আছে। আমি জানি কালকে রাত্রিরে গোটা আট দশটা মেল ঢুকে বসে আছে, যেগুলো সব সর্ট আউট করতে হবে আজকে আমার। যাই হোক করি, রোদ ঝলমলে দিন, মোটামুটি ভালোই রোদ্দুর উঠেছে আজকে। তো সারাটা দিন মনে হচ্ছে একটু গরম গরমই থাকবে, বৃষ্টি হওয়ার কোনো চান্স তো আজকে আছে বলে আমার মনে হয় না, এক যদি বিকেলের দিকে কিছু হলো তো। তো চলো দিনটা স্টার্ট করা যাক। এখনও আমি করিনি, করবো। তো কাজে বসার আগে টুকটাক ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, ওকে হেল্প করার জন্য জামা কাপড়গুলো কেচে ফেললাম, এখন মেলে দিচ্ছি। রোদ্দুর তো সেরকম আসছে যাচ্ছে আসছে যাচ্ছে অবস্থা, তাই জন্য মোটামুটি একটুখানি মেলে ঠেলে দিয়ে এগুলো তারপরে আমি আমার কাজ নিয়ে বসবো। তার আগে ব্রেকফাস্টটা চট করে সেরে নেবো। এদিকে ও আপাতত পড়ানো নিয়ে ব্যস্ত, পড়াচ্ছে। আমি এবার ব্রেকফাস্টটা সেরে আমার কাজে বসবো, ও পড়ানো কমপ্লিট করে তারপরে আবার পরের কাজ করবে।
পড়ানো টড়ানো হয়ে গেছে, এবার রান্নার দিকে চলে এসেছি। একটু আমপানা খাবো, তাই আমপানা রেডি করে ফেলেছি।
তো তোমার সকালের ব্রেকফাস্ট কি আমপানা?
না, সকালে ব্রেকফাস্ট তো হয়ে গেছে।
কি খেলে এসে?
ওটস।
ওটস খেয়েছো? আচ্ছা, এটা আমার।
না, ওটস খেলাম না তো পাউরুটি খেলাম।
আচ্ছা, পাউরুটি খেলে? আমিও পাউরুটি খেয়ে নিয়েছি সকালে, পাউরুটি দুধ কলা খেয়ে নিয়েছি। আম এখন খাওয়া যাবে না। এই ভাতের ভাতের ফ্যান পড়ছে, ভাতের ফ্যান পড়ছে, দেখো দেখো। আম এখন খাওয়া যাবে না, আম খেলে আমাদের ডায়েটের বারোটা বেজে যাবে। কি বলো? হেভি করেছো, হেভি হয়েছে খেতে। আহ, দারুণ লাগছে।
তো এখন সবজি টবজিগুলো কাটছি। শ্বশুরমশাই বাজার থেকে ফ্যাসা মাছ এনেছে, ফ্যাসা মাছ করব। আর ওদিকে আমাদের একটু দুপুরবেলায় কিনুয়া করবো। কিছু বলবে? কিনুয়া করবো বলে গাজর ক্যাপসিকাম ট্যাপসিকাম কাটছি, বিনস আছে, বিনস কাটবো। আর এদিকে সব তরি তরকারি দিয়ে একটা সবজি হবে, সেই সবজিটাকে করব। আর একটু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দেবো। তা আপাতত এই ভেবেছি কাটাকাটিগুলো সেরে নিই। আমার সাথে থাকো তাহলে তোমরা, আমি কি কি করতে থাকি দেখি।
এই যে উচ্ছে সেদ্ধটা হয়ে গেছে, উচ্ছে সেদ্ধটা মেখে রাখলাম। আর এদিকে ফ্যাসা মাছ ভাজা করে রেখেছি করে রেখেছি আর সাথে আবার ডিম সেদ্ধ। যাই হোক, শাশুড়ি মা খাবে ডিম সেদ্ধটা, মনে হয় সকালবেলায় খায়নি বা কিছু জানি না। এই আর এখন মাছের ঝালটা করব আর তরকারি করে তরকারিটা জাস্ট নামিয়ে রেখেছি। এই যে তরকারিটা হয়ে গেছে মোটামুটি, কুমড়ো, পেঁপে, তারপরে তোমার ডাঁটা, কাটোয়া ডাঁটা, পটল সব কিছু দিয়ে আর ঝিঙে দিয়ে তরকারিটা হয়ে গেছে। মাছটাও কমপ্লিট, মাছটাও নামিয়ে ফেললাম। তো এবার ঘরের দিকে যাব, চটপট রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। এবার পরে স্নান ধান করে আমাদেরটা হবে। তো চলো ঘরের অবস্থা দেখি এবার।
আমি আপাতত কাজ করছি আর নতুন টেকনোলজিটা নিয়ে একটু ফাঁকে ফাঁকে পড়াশোনাও করছি, দুটোই। ওদিকেতে চলো দেখি কি চলছে। এদিকে যা দেখতে পাচ্ছি আমাদের দুজনের ডায়েট খাওয়া দাওয়ার জন্য তোড়জোড় করছে, সব রেডি করছে। ওদিকে মা খেতে বসেছে, মা খাচ্ছে, বাবা ওদিকটাতে বসে রয়েছে।
রান্নাঘর থেকে তো ঘরে এসে মোটামুটি ঘরদোর গুছিয়ে আবার রান্নাঘরের দিকে গেছিলাম, দেখলেই তোমরা, ও আবার উঠে ভিডিও করছিল। তো এখন আবার আমি কিনুয়াটা সেদ্ধ বসিয়েছিলাম, তো ওটা হয়ে গেছে, করে নিই। তারপরে চুল টুল কিচ্ছু আঁচড়ানো হয়নি, আজকে একটু শ্যাম্পু করেছি। তো চলো।
বাইরে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা করেছে। আমি একটুখানি বাইরে এলাম কারণ একটু আমতলার দিকে যাব। এই যা কিছু গুটি কিছু আম হয়েছে, তাও আবার এই গরমেতে আর থাকছে না, পড়ে যাচ্ছে। একে তো সাইজ খুবই ছোট ছোট হয়েছে, কয়েকটা মাত্র, তাও আবার পড়ে যাচ্ছে। তাই দেখি যদি এখানে একটু আম পড়ে থাকতে দেখতে পাই তাহলে কুড়িয়ে নিয়ে যাই, ভালো লাগে। প্রত্যেকবার তো মানে শয়ে শয়ে হাজারে হাজারে করাই, আর এবারে একটা দুটোও ঠিকঠাক জুটছে না যে পড়ে আছে। এখানে দেখতে তো পাচ্ছি না আম, সেরকম পাবো কি করে? আম আছেই তো ওই কটা, তার আম পাবো কোথা থেকে? এখানটাতে নেই, এই গাছটার এখানে কিচ্ছুই পড়েনি যা দেখতে পাচ্ছি আমি, আমার চোখে যেটুকু পড়লো। আর একটা গাছ ওপাশে আছে, ওটা তো কিছু, এই দেখো এই একটা মনে হয় পাখিতে ফেলে দিয়েছে, পচেই গেছে, পচে গেছে, পুরো ছোট্ট একদম, সাইজ, ওটা একটা আমের সাইজ হলো। যাই হোক ওই পাশটাতে যাই একটু দেখি যদি ওদিকটাতে থাকে।
সিরিয়াসলি আমের এত খারাপ দশা হবে এটা এক্সপেক্ট করিনি, মানে হবে না তো বুঝতে পেরেছিলাম আমি মুকুল ফুকুলের অবস্থা দেখে। কিছুই নেই, কিছুই নেই, মানে খেতেই পারছি না এবারে আম। প্রত্যেকবার এই টাইমে কত আম খাওয়া হয়ে যায়, আমার বার্থডের সময়ই কত আম খাই, এবারে তো আমই পাচ্ছি না, তো খাবো কোথার থেকে? দেখি এখানটাতে যদি গাছতলায় একটু থাকে তাহলে ঘুরে ঘাড়ে। চলো দেখি যদি এখানে কিছু পাই। হ্যাঁ এই যে একটা পেয়েছি, দেখো একটা পাওয়া গেছে, একটা এখানে আছে। আর কি আছে? একটা ছোট পেলাম, এটা মানে বাদুড়ে খেয়ে ফেলে দিয়েছে একটা, এই যে বাদুড় ঠাদুড়ে খেয়ে ফেলে দিয়েছে। যা দু চারটে হচ্ছে তাও আবার খেয়ে নিচ্ছে বাদুড়ে। আর তাহলে পাবো কোথার থেকে? জালি অবস্থা একদম পুরো। দেখি আর পাই, আর আছে, আর আছে, আর আছে, আর দেখতে পাচ্ছি না। আর তার উপরে সবুজে সবুজে পুরো কনফিউশন হয়ে যাচ্ছে। এই একটাই মনে হচ্ছে পেলাম, আর হবে বলে মনে হয় না, আর নেই, আর দেখতে পাচ্ছি না, নেই আর। এই একটা আছে মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আর একটা পেয়েছি, আর একটা এই যে দুটো, দুটো পাওয়া গেল, নো মোর দেন that. এ দেখো এই একটা পাখিতে না বাদুড়ে খেয়ে ফেলে দিয়েছে সব। আর কি বলবো, একে কয়েকটা মাত্র হয়েছে, তাও আমরা খেতে পাচ্ছি না, পাখিতে খেয়ে চলে যাচ্ছে। না আর নেই, যাই ভেতরে যাই, এখানে মশার কামড় খাবো নাহলে বেকার। প্রচন্ড খিদে পেয়ে গেছে, লাঞ্চ রেডি হয়ে গেছে, দুজন মিলে এবার লাঞ্চটা সেরে নিই। কি বানাচ্ছিল তোমরা তো দেখলেই, এখন খাওয়া দাওয়াটা সারি। তারপরে আচমকা বৃষ্টি নেমে গেল, আর তার চক্করে এখানে আমি জামা কাপড় শুকোতে দিয়েছিলাম, সেগুলো গেল ভিজে, আমি নিজেও ভিজলাম সেগুলো তুলতে গিয়ে, দিয়ে আবার ঘরে মেলে দিলাম। আর কি করবো, হঠাৎ করে কোথা থেকে দেখো এত মেঘ চলে এসে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু, পুরো ভিজে গেছি আমি, মাথা ফাথা সব ভিজে গেছে তুলতে গিয়ে জামা কাপড়।
একটু রান্নাঘরের দিকে এলাম, এখন একটু ফ্রিজ থেকে তরমুজ তরমুজ বার করি, আমিও খাই ওকেও দিই। ও তো অফিসের কাজ করছে, তো মিটিংয়ে বসা, মানে ও নিজের ইয়েদের সাথে, এমপ্লয়ীদের সাথে কোনো কাজ নিয়ে মিটিং চলছে অনেকক্ষণ থেকে। তো তরমুজটা বার করি, হাফটা মনে হয় শাশুড়ি মার জন্য অলরেডি কেটে ফেলেছে শ্বশুরমশাই, তো এটা কাটি। চলো লেলো।
ট্রাই করে দেখো, চালিয়ে দেখো প্রোগ্রামটা চলছে নাকি, তাহলেই বুঝতে পারবে। দুজনে রেডি হয়ে গেছি জিমে যাওয়ার জন্য। চলো এবার জিমেতে যাই, জিম করে আসি। লজ্জা পাচ্ছ কেন?
তবে আমি আজকে খুব খুশি, কালকের ব্লাড টেস্টের রিপোর্টটা একদম
ও আমার ব্লাড টেস্টের রিপোর্ট খুব ভালো এসছে, না ইউরিক অ্যাসিড আছে, না সুগার আছে, কিচ্ছু নেই। সুগার তো এমনিতেও ছিল না, তাও দুটোই ভালো এসছে।
আমি খুশি, কেননা কালকের মাথা গরমটা যা ছিল না আমার, হঠাৎ মানে দুদিন পর পর খাসি মাংস খেয়েছে তো, মানে দুদিন না মানে দু সপ্তাহে দুবার খাওয়া গেছে সপ্তাহে, যেখানে আমরা খাই না মাসের পর মাস। তো যাই হোক সেখানে খেয়ে নিয়েই তার মানে জন্মদিনে খেয়েছি, তারপরে আর একদিন আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিল খেয়েছে, তার জন্য তার মানে গোপনে গোপনে কাজ ছাড়া এই আর কি। ছেলেটিকে ফোন করে ডাকা, এই হচ্ছে ব্যাপার।
গোপনে গোপনে টেস্টিং, গোপনে গোপনে টেস্টিং, গোপনে গোপনে টেস্টিং,
তার মধ্যে আমার শাশুড়ি মা ব্লাডটা টেস্ট করবে এই সুযোগটা নিয়ে নিয়েছে।
গোপনে ব্লাড টেস্টিং, বউকে না জানিয়ে।
এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, রিপোর্টটা আমি খুব খুশি। সুগার তো কোনোদিনও ছিল না, তাও একবার ভেবেছিলাম ইউরিক অ্যাসিডটা ছিল, যেটা এক বছর আগে ধরা পড়েছিল। তা ওষুধ মেডিসিন চলতে মাঝখানে ডাক্তার বলেছিল যে আবার অফ করে দিতে, তাও ভয় পাচ্ছিলাম যে অফ করে, ডাক্তার বলছে না সামান্য ধরা পড়েছিল দিয়ে দিয়েছিলাম, তা এখন আর মেডিসিনটা কন্টিনিউ করতে হবে না।
লাগছে না।
তো আবার টেস্ট করলাম ছ মাস পর, প্রায় মানে মেডিসিন অফ করারও ছ থেকে ন মাস প্রায় পর, মোটামুটি রিপোর্ট খুবই ভালো, মানে অনেকটাই down.
ন মাস ন মাস। Very good, thank you. তুমি খুশি হয়েছো, আমি তার জন্য খুশি। তুমি আমাকে খুব খুশি করে দিয়েছো। এবার তাড়া করে ওঠো আর চলো।
ভাট বকা কম করে চলো কাজের কাজে যাই, দেরি হয়ে যাচ্ছে।
জিম থেকে বাড়ি এসে জাস্ট না একটু ফ্রেশ হলাম। ওদিকে ও খাবার দাবার রেডি করতে গেল, খাবারটা রেডি করে আনলে তারপর খাওয়া দাওয়াটা সেরে নেবো। উফ, খুব গরম আজকে, মানে প্যাচ প্যাচে গরম। এসিটা চালাবো, এসিটা চালানো হয়নি এখন। খাওয়া দাওয়া দুজনেরই ডান। আজ থেকে ও আবার পিটি স্টার্ট করলো লিটারের কাছে, প্রচণ্ড টায়ার্ড হয়ে আছে। খাওয়া দাওয়ার পরেও এখন মানে ঝিমাচ্ছে, এবার ঘুমাতে গেলে ভালো হয় এরকম একটা কন্ডিশন। আমিও ঘুমাবো, আমি তার আগে একটুখানি চেয়ারে বসলাম, মেশিনে কটা মেল এসছে সেগুলো একটু রিপ্লাই ফিপ্লাই করে নিই, করে নিয়ে তারপর আমিও ঘুমাতে যাবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি, কাল তোমাদের সাথে নতুন ব্লগে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। দেখা হচ্ছে আগামীকাল। Please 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 like share comment করতে ভুলো না, পারলে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন ভিউয়ার্স আছে, আর আমাদের ফেসবুকে পেজটাকে অবশ্যই ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট।
আর আরেকটা জিনিস বলার আছে আমার, আরেকটা জিনিস বলে নিই, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি মানে এক দু সপ্তাহের মধ্যে আমি এই ডেলি আমার ব্লগিংয়ের সাথে সাথে আরেকটা অন্য সিরিজও আনতে চলেছি, that is related to share market. আমি একজন শেয়ার মার্কেট এক্সপার্টের সঙ্গে আমার দেখা হয়েছে, তো তার সঙ্গে আমি শেয়ার মার্কেট সম্বন্ধে বিভিন্ন রকম খুঁটিনাটি কথাবার্তা বলবো এবং সেই টপিকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো ফর ফ্রি, মানে ফর ওপেন এডুকেশান বলতে পারো। উনি চাইছেন যে লোকে জানুক এই সম্বন্ধে, আরও অবহিত হোক এবং শেয়ার মার্কেট সম্বন্ধে লোকের আরও আইডিয়া বাড়ুক, এটা উনি চান।
তোমরা যারা আমার এইসব ব্যাপারে ইন্টারেস্ট আছো প্লিজ কমেন্ট বক্সে জানাও যে কার কি কোয়েরি আছে, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানালে আমাদের ভালো লাগবে।
হুম হুম তা আমরা ওখানে পার্ট বাই পার্ট একটা হ্যাঁ চেষ্টা করছি বুঝবো।
তো নতুন কিছু আনার চেষ্টা করছি, পার্ট বাই পার্ট আসবে, অবশ্যই ও থাকবে।
হুম
আর দেখি আমি থাকি কি না থাকি সেটা পরের প্রশ্ন, আমি হয়তো নাও থাকতে পারি, কিন্তু ওই যেহেতু এইসব ব্যাপারে ওরাই বেশি বোঝে, ছেলেরাই একটু বেশি বোঝে, আমি আবার একটু ডাউন।
ও থাকুক না থাকুক আমি মোট কথা থাকবো। হুম যাই হোক, তা সেই জন্য সেই একটা সিরিজ আনবো যেখানে তোমাদেরকে শেয়ার মার্কেট সম্বন্ধে বিভিন্ন রকম খুঁটিনাটি বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত টপিক শেয়ার করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই সেটা জানিও, আশা করি ভালো লাগবে। এবং সেখানে যদি আমাদের কোনো খুঁত থাকে বোঝানোর বা কোয়েশ্চেন থাকে সেগুলো কমেন্ট বক্সে বলো, সেগুলো আরও ক্ল্যারিফাই করে দেবো নেক্সট এপিসোডগুলোতে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। এটা আমি রেগুলার ব্লগেতে এই কথাটা সম্বন্ধে তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো যে কবে থেকে এটা স্টার্ট হচ্ছে। হোপফুলি নেক্সট উইক থেকেই এই সিচুয়েশানটা স্টার্ট হতে চলেছে। তো আজকের মতন চলো, tata, bye bye, good night.